কি করে এবং প্রথম শট নেওয়ার জন্য আসছেন বিএইচএস কে হিজলা রিয়ান। শহীদ রিয়াজ শাহিন আতিক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের প্রথম সেমিফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছিল বিএইচএস কে হিজলা এবং হিজলা উপজেলা সদর, প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ খেলায় কেউই কিন্তু গোল করতে সক্ষম হয়নি। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টাই ব্রেকারে এবং গোল এবং গোল। আমাদের দর্শকদের একটু দেখাতে চাই, আসলে গোল দেওয়ার পর ওই বিএইচএস কে হিজলা তারা কিন্তু আত্মহারায় মেতে আছে। উপজেলা সদরের পক্ষে নাম্বার নাইন, দেখা যাক কি হয়। বরিশালের ওই মুনিম কিন্তু গোলকিপারের দায়িত্ব পালন করছেন বিএইচএস কে হিজলার হয়ে। দেখা যাক সদর এবং এবং গোল, গোল। বিএইচএস কে হিজলার নাম্বার সিক্সটিন, দেখা যাক কি করে এবং কি করলেন, বাইরে বাইরে মেরে দিচ্ছেন। ওদিকে দেখতে পাচ্ছি দর্শকরা কিন্তু আত্মহারা হয়ে গিয়েছে একটি গোল যখন মিস করেছে। দেখা যাক এখনো খেলা রয়েছে, কি হয় শেষ পর্যন্ত। দুই নাম্বার শট দেওয়ার জন্য আসছেন ওই আসছেন উপজেলা সদরের খাইরুল, পটুয়াখালীর কৃতি সন্তান, আজ কিন্তু এসেছেন ওই উপজেলা সদর হিজলার হয়ে খেলতে। দেখা যাক কি করে। দুই নাম্বার শট দেওয়ার জন্য এসেছে খাইরুল এবং গোলকিপারে আছেন বিএইচএস কে মুনিম। দেখা যাক কি হয়, খাইরুল কি করে এবং গোল এবং গোল, চমৎকার শট। বিএইচএস কে হিজলা তারা কিন্তু দুটি শটের মধ্যে একটি গোল করতে সক্ষম হয়েছে। দেখা যাক কি করে এবং গোল, চমৎকার প্লেসিং শট, চমৎকার প্লেসিং শট। উভয় দলের দর্শকরা কিন্তু আসলে আত্মহারা। আসলে এই গোলটি যদি সেভ হয়ে যায়, ওই মুনিম যদি এই গোলটি সেভ করতে পারে, অর্থাৎ উপজেলা সদর তারা দুটি শট দিয়েছে, দুটিতে দুটিতেই গোল করেছে এবং পক্ষান্তরে বিএইচএস কে ইউনাইটেড হিজলা তারা কিন্তু তিনটি শটের মধ্যে দুটি গোল করেছে। অর্থাৎ এই শটটি যদি ওই মুনিম তিনি সেভ করে তাহলে কিন্তু তারা সমতায় ফিরে আসবে। দেখা যাক, শট নেওয়ার জন্য এসেছেন নাম্বার এইট আরিফ হোসেন উপজেলা সদরের পক্ষে।
আরে এবং গোল, এবং গোল, চমৎকার প্লেসিং শট। সাবেক একজন খেলোয়াড় ন্যাশনাল টিমের ওই আরিফ, তিনি কিন্তু চমৎকার একটি শট দিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু ওই উপজেলা সদর তারা এগিয়ে রয়েছে। তিনটি শটের মধ্যে তিনটি গোল দিয়েছে। পক্ষান্তরে ওই বিএইচএস কে ইউনাইটেড তারা কিন্তু তিনটির মধ্যে দুটি শট দিয়েছে, অর্থাৎ একটি মিস হয়েছে। তিনে দুই, পক্ষান্তরে তিনে তিন। চার নম্বর শট বিএইচএস কে ইউনাইটেডের পক্ষে ওই তুহিন, এই হিজলা উপজেলার কৃতি সন্তান আজ খেলছেন ওই বিএইচএস কে ইউনাইটেডের পক্ষে। দেখা যাক কি করে। দশ নম্বর জার্সি পরিহিত তুহিন, দেখা যাক, এবং গোল, চমৎকার গোল। চার নম্বর শট দেওয়ার জন্য আসছেন উপজেলা সদরের হাদিস, জার্সি নাম্বার টুয়েলভ হাদিস উপজেলা সদরের পক্ষে শট নেবেন। এই গোলটি যদি সেভ হয় তাহলে কিন্তু সমতায় ফিরে থাকবে। দেখা যাক কি করে মুনিম। চমৎকার শট দিয়েছে হাদিস, দেখার মতো, দেখার মতো শট ছিল। পাঁচ নাম্বার শট নেওয়ার জন্য এসেছেন বরিশালের স্বনামধন্য খেলোয়াড় সোহেল। গোলটি অবশ্যই তাকে করতে হবে, তাহলে কিন্তু ওই উপজেলা সদর তারা কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে। দেখা যাক কি করে সোহেল, এবং গোল, চমৎকার শট। এখনো পর্যন্ত কিন্তু ওই ইউনাইটেডের চান্স রয়েছে, যদি শটটি সেভ হয় তাহলে তারা খেলায় এখনো পর্যন্ত টিকে থাকবে। আসলে কি করে সেটাই দেখতে হবে। গোলকিপার মুনিম যদি একটি সেভ হয়ে যায় তাহলে কিন্তু চার চার গোলের সমতায় থাকবে। এখনো পর্যন্ত পাঁচটি শটের মধ্যে চারটি গোল করেছে ওই ইউনাইটেড, অর্থাৎ বিএইচএস কে ইউনাইটেড হিজলা। পক্ষান্তরে পাঁচ নম্বর শট দেওয়ার জন্য এসেছেন নাম্বার ফাইভ উপজেলা সদরের। যদি গোলটি হয়ে যায় তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়নের খাতায় নাম লেখাবে। দেখা যাক কি করে, এবং গোল।